সেনগুপ্ত বাড়ির বাগানের সিসিটিভি ফুটেজ চেক করে রুডিকে দেখতে পেয়ে চমকে গেল দীপা। ওই ফুটেজ সবাইকে দেখিয়ে ভুল ভেঙে দিল দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা বুঝতে পারে সোনা মিথ্যে কথা বলছে না। আবার দীপা এটাও বুঝতে পারে যে কৃষ্ণ এরকম করার ছেলে নয়, কৃষ্ণ মিথ্যে কথা বলছে না। কিন্তু দুজনের ফোনে একই সাথে কে এস এম এস করলো, কে কাজ করলো? দীপা বুঝতে পারে যে এই সব কিছুর পেছনে কারো না কারো হাত রয়েছে। সোনা বলছে কেউ একজন তাকে চেপে ধরেছিল আর সে কৃষ্ণই ছিল। কৃষ্ণ তার সাথে অসভ্যতামি করেছে। কৃষ্ণ যদি এ কাজ না করে তাহলে কে করলো? তার মানে ওই বাগানে অন্য কেউ এসেছিল। আচ্ছা, এবারের বাগানে তো সিসি ক্যামেরা লাগানো আছে। এর আগে যখন মা বেঁচে ছিলেন মাঝে মাঝে বাগানে মালিরা ঠিক করে কাজ করছে কিনা সেগুলো দেখার জন্য, পর্যবেক্ষণ করার জন্য ক্যামেরা লাগিয়েছিলেন। তার মানে ওই ক্যামেরা এখনও আছে। ওই ফুটেজ চেক করলে অবশ্যই আমি দেখতে পাবো যে ওখানে কে আছে। দীপা বুঝতে পারে ফুটেজ তাকে চেক করতে হবে। দীপা চলে যায় ওই ফুটেজ চেক করার জন্য এবং দীপা দারোয়ানের সাথে কথা বলে ওই ফুটেজটা কালেক্ট করে সেনগুপ্ত বাড়ির মধ্যে আসে এবং এবং ওই ফুটেজটা দেখে দীপা চমকে যায়, কারণ ওই ফুটেজে স্পষ্টভাবে রুডিকে দেখা যায়। রুডি কৃষ্ণর মতো করে সেজে বাগানে হাজির হয় এবং সোনাকে জড়িয়ে ধরে নোংরামি করতে থাকে। রুডিকে দেখে চমকে যায় দীপা এবং দীপা বুঝতে পারে যে সব কিছুর পেছনে তার মানে ওই রুডি রয়েছে। এই ফুটেজটা দেখিয়ে আমার সবার সামনে প্রমাণ করতে হবে যে কৃষ্ণ কালপ্রিট নয়, কৃষ্ণ দোষী নয়, দোষী আসলে ওই রুডি। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন সিসিটিভি ফুটেজ দেখে দীপা সব চক্রান্ত ধরতে পারে এবং দীপা যেন কৃষ্ণকে নির্দোষ প্রমাণ করতে পারে? কমেন্ট করে জানাতে ভুলো না।